মেঘের কোলে রোদ হাসলেও ফের খেল দেখাবে বৃষ্টি, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। গত সপ্তাহে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টির পর এখন পরিস্থিতি কিছুটা হলেও অনুকূল। আবহাওয়ার দিক দিয়ে পরিস্থিতি অনুকূল হলেও একদিনে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে রাজ্যের বীরভূম সহ বেশ কিছু জেলার বিভিন্ন এলাকার জলের তলায় চলে গিয়েছে। এসবের মধ্যেই ফের একবার টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এই নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বাংলায় দুটি অক্ষরেখা সক্রিয় রয়েছে বলে জানা গিয়েছে আলিপুর আবহাওয়া দফতর সূত্রে। যে দুটি অক্ষরেখার মধ্যে একটি মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া থেকে শুরু হয়ে ক্যানিংয়ের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত চলে গিয়েছে। অন্যদিকে আরেকটি পূর্ব পশ্চিম অক্ষরেখা বাংলার উপর দিয়ে অসম পর্যন্ত বিস্তৃত। আর এই জোড়া অক্ষরেখার দাপটেই বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেয়েছে বাংলায়। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গে এই পরিস্থিতির কারণে দিন কয়েক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে বেশ কিছু জেলায়। উত্তরবঙ্গের পাশাপাশি চলতি সপ্তাহেই দক্ষিণবঙ্গে ফের একবার ভারী বৃষ্টি দেখা মিলবে এবং সেই বৃষ্টি চলবে টানা 3 দিন ধরে। এক্ষেত্রে বেশ কিছু জেলায় উল্লেখ করা হয়েছে, দক্ষিণবঙ্গের সেই সকল জেলায় সবচেয়ে বেশি বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সোমবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি কিছু কিছু জেলায় রীতিমতো ভারী বৃষ্টিরও দেখা মিলবে। সোমবার বজ্র।